আজ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন, গুরুত্ব পাচ্ছে যেসব বিষয়। হাইকোর্টে একসঙ্গে পঁচিশ বিচারপতি নিয়োগ। যুক্তরাষ্ট্রে মানুষের শরীরে মাংসখেকো পরজীবী শনাক্ত। যাত্রাবাড়িতে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত যুবক। জুলাই সনদ আটকে আছে এনসিপির কার্যক্রম। একযোগে জেলা আদালত আদালতের দুইশো তিরিশ বিচারক বদলি। সাত জেলায় নতুন নতুন পুলিশ সুপার। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো বারো। টেকসই কৃষি অর্থনীতি প্রয়োজন প্রযুক্তি ও দক্ষতার সমন্বয়। সৌদিতে এক সপ্তাহে বাইশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার।